Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 21 জুন 2025 সাল এবং শনিবার। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আজকে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কি না, আগামী দিনে আবার বৃষ্টি আসছে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কোথায় কেমন পরিস্থিতি থাকার পূর্বাভাস রয়েছে। প্রথম কথাই হচ্ছে নিম্নচাপ। নিম্নচাপ অনেক দূরে সরে গেছে এবং দক্ষিণ বিহার সংলগ্ন জায়গায় অবস্থান করছে। তাই বিহার এবং ঝাড়খণ্ড, বিশেষ করে পশ্চিম ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের বেশ কিছু কিছু জায়গাতে আজকে ভারী, অতি ভারী দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আমরা দেখার চেষ্টা করব যে সকাল থেকে কেমন আবহাওয়া থাকার কথা রয়েছে। তাতে আমরা প্রথমে ক্লাউড মোডে চলে যাচ্ছি। সেখান থেকে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে মেঘলা আকাশের পরিমাণ খুবই কম থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া পূর্ব বর্ধমান, এখানে আংশিক মেঘলা আকাশ এবং রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে। তবে পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলো, নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বেশ ভালো রকম মেঘলা আকাশ, আর ওপরের জেলাগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির মেঘ দেখতে পাচ্ছি আমরা। দক্ষিণাঞ্চলেও যা পরিস্থিতি রয়েছে মেঘলা মেঘলা আকাশই থাকবে। তবে বিশেষ করে রয়েছে খুলনা, সঙ্গে রয়েছে যশোর, সাতক্ষীরা, এদিকে কোনো কোনো জায়গায় আকাশটা একটু আংশিক মেঘলা আকাশের সঙ্গে রোদের দেখা পাওয়া যেতে পারে। এটা সকালও বা তার একটু বেলা পর্যন্ত সময় আপনাদের জানালাম। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড মেঘলা আকাশ থাকার পূর্বাভাস রয়েছে। আজকে কোথায় কোথায় পশ্চিমবঙ্গে এবং অন্যান্য জায়গায় বৃষ্টি হতে পারে, যেটুকু আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তবুও তারা বলেছেন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেকটা কম। তবে বাংলাদেশের দিকে সম্ভাবনা ভালো রকমই দেখতে পাচ্ছি আমরা। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত বিভাগগুলোর অনেক জায়গাতে বৃষ্টি হবে, এটা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং তারা বলেছেন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত জায়গা এবং সিলেটের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। দেশের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, সেরকমই একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে আজকে রাত থেকে আবার একটা পরিবর্তন আসবে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই যে নিচের দিকে রাজ্যগুলো রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের এই যে নিচের দিকে রাজ্যগুলো, অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, এখানে আজ থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে দু চার জায়গা ভারী বৃষ্টি হবে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির কথা রয়েছে। আগামী 4 বা 5 দিন এইভাবে ভারী বৃষ্টি চলতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বেশ কিছু কিছু জায়গাতে আজকে ভারী বৃষ্টি হতে পারে। আমরা সরাসরি রাতের দিকে প্রবেশ করব। রাতের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের জেলাগুলোতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আজকে ভারী বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে।
দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির চান্স রয়েছে। এছাড়া ভারী বৃষ্টির চান্স রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর বাংলাদেশের জায়গাগুলো রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি, দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে এই যে বৃষ্টি, নিম্নচাপ সরে চলে গেছে ঠিক কথাই, কিন্তু একটি অক্ষরেখা বা মৌসুমি অক্ষরেখা যাই হোক না কেন, সেটা কিন্তু আস্তে আস্তে নিম্নচাপ অঞ্চলের ওপর দিয়ে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে এবং বিশেষ করে দক্ষিণবঙ্গের মধ্যবর্তী জায়গা এবং বাংলাদেশের মধ্যবর্তী জায়গা দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, এমনটা একটা আপডেট পাওয়া যাচ্ছে। যার ফলে এই অক্ষরেখার জন্য জলীয় বাষ্পের আধিক্য ঘটছে, যার ফলে বৃষ্টিটা কিন্তু থাকবে। অন্যদিকে বর্ষাও সক্রিয় রয়েছে, কারণ বর্ষা তো প্রবেশ করে গেছে অনেক জায়গাতেই। এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। এবার আমরা দেখার চেষ্টা করব আগামীকাল কি হতে পারে। আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবার বৃষ্টি শুরু হচ্ছে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ এবং সংলগ্ন জেলাগুলোর কোনো কোনো জায়গায় আগামীকাল ভারী বৃষ্টি হবে। এছাড়া সর্বত্রই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি অধিকাংশ জায়গাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে যে আপডেট রয়েছে, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ আবার ভারী বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে। সঙ্গে নিচের দিকের জেলাগুলোতেও মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হবে। আর সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি চলবে, তার মধ্যে দেশের কোনো কোনো জায়গা ভারী থেকে দু এক জায়গা অতি ভারী বৃষ্টি হবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই কিন্তু 22 তারিখে আমরা বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বলা হয়েছে 22, 23, 24, 25 এইভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তাই সারা বাংলাদেশ, সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সর্বত্রই বৃষ্টি হবে। তবে 22 তারিখে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ভারী আর দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে। 23 তারিখে যে আপডেট রয়েছে তার আগে জানাই, ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে 25 এবং 26 তারিখে। 23 তারিখের যা তথ্য রয়েছে তাতে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মেঘালয়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে ভারী বৃষ্টি হবে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। আর 23 তারিখে বীরভূম এবং মুর্শিদাবাদ দক্ষিণবঙ্গের এই দুটো জেলা, পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে ভারী বৃষ্টির চান্স রয়েছে। অন্যদিকে অন্যান্য যে সমস্ত দক্ষিণবঙ্গের এখনও জেলা রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বর্ধমান, এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে।
তবে রাতের দিকে, বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে আবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তাই 23 তারিখে বৃষ্টিটা কিন্তু দক্ষিণবঙ্গে আবার নিবিড়ভাবে হবে অধিকাংশ জায়গায়। তবে ভারী বৃষ্টিটা বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং 24 পরগনার কোনো কোনো জায়গাতে হবার চান্স বা সম্ভাবনা রয়েছে। 24 তারিখের যা তথ্য রয়েছে, 24 তারিখে বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপকভাবে হবে, অতি ভারী ভারী বৃষ্টি হবে, যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টি হবে 24 তারিখের দিকে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 24 তারিখে ভারী বৃষ্টি হতে পারে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং 24 পরগনা, মেদিনীপুরের কোনো কোনো জায়গা হবে, এটা বলে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় তো ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিন্তু ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, সেটা বিকাল থেকে রাতের মধ্যে হবে। দেখতেই পাচ্ছেন যে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই সর্বত্রই ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বর্ষা কিন্তু প্রচণ্ডভাবে সক্রিয়তা পেয়েছে, এখান থেকে এটাই আমরা বুঝতে পারছি। আর 25 এবং 26 তারিখে দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি হবে। কোন কোন জেলাগুলোতে বলছেন আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তর বলছেন যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে 25 এবং 26 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, বৃষ্টি কিছুটা কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি এবং উপকূলবর্তী জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। আর বাংলাদেশের দিকেও বৃষ্টির চান্স অবশ্যই রয়েছে 25 এবং 26 তারিখে। 25 এবং 26 তারিখে যা পূর্বাভাস রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে বৃষ্টি হবে, সঙ্গে কুমিল্লা, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 25 তারিখ বা 26 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস এমনিতেই আবহাওয়া দপ্তর দিয়েছেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে ওপরের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। তবে 23 তারিখ, 24 তারিখে ব্যাপক বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানে আজকে রাত থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাকি জেলাগুলো হালকা মাঝারি। তবে 25-26 তারিখে উপকূলবর্তী জেলা, বিশেষ করে 24, 25, 26 এই তিনটে দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি অধিকাংশ জায়গাতেই আবার হবে, বৃষ্টি দুর্যোগ হতে পারে। তার মধ্যে 24 পরগনা, মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে আবার ভারী বৃষ্টির চান্স রয়েছে 25 এবং 26 তারিখে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে এবং আবহাওয়ার হালচাল কেমন রয়েছে আজকে। এছাড়া নতুন করে জুলাই মাসের দিকে আবার নিম্নচাপ তৈরির সম্ভাবনা আমরা দেখেছিলাম, নতুন করে আবার একটি নিম্নচাপ আসছে, সেটা রয়েছে জুলাই মাসের প্রথমেই, যার জন্য আবার পশ্চিমবঙ্গ উড়িষ্যাতে আবারও ব্যাপক বৃষ্টি আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে 2 তারিখ 3 তারিখ। দেখতেই পাচ্ছেন যে জুলাই মাসে আবার আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তন, আবার নিম্নচাপ, আবারও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলো, দক্ষিণ বাংলাদেশ, উড়িষ্যা এই সমস্ত জায়গায় আবার ব্যাপক বৃষ্টি আসছে। পরবর্তী দিনগুলোতে সেটা আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। এই ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে এই আশা আমরা রাখি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.